নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। গতকাল থেকেই এই ছবিটা সংবাদ মাধ্যমে খুব ঘোরাফেরা করছে। অনেক লোকের সামাজিক মাধ্যমে দেখছি, সোশ্যাল মিডিয়ায় এই ছবিটা দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা আছে তারা তো দিচ্ছেই, দিয়ে এমনভাবে বোঝানোর চেষ্টা করছে যে দীঘার সমুদ্রে জগন্নাথ দেব ভেসে এসেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করবে, তার আগেই এটা জগন্নাথ প্রভুর একটা আশীর্বাদ। কিন্তু এই চটিচাটা মিডিয়া এবং তৃণমূল কংগ্রেসের এই দালালদের জানা উচিত যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের পরবে গিয়ে মঞ্চে দাঁড়িয়ে তিনি স্বীকার করেছেন যে তিনি আল্লাহ ছাড়া আর কাউকে মানেন না। তিনি মনে করে যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। সুতরাং সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে জগন্নাথ দেব আশীর্বাদ করবেন না বা দেখা দেবেন না, এটা তাদের বোঝা বা জানা উচিত। কিন্তু কোথাও একটা তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে পুরীতে এই জগন্নাথ দেবের মন্দিরকে কেন্দ্র করে হিন্দুদের মধ্যে খুব একটা আগ্রহ নেই, কারণ তারা জানে তৃণমূল কংগ্রেস মুসলমানদের দল। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে হিন্দুদের কিছু শতাংশ ভোট পাওয়ার জন্য এই যে গিমিক মমতা বন্দ্যোপাধ্যায় বা জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করছে, এই নিয়ে যে প্রচার, এই প্রচারকে আরো লাইমলাইটে আনার জন্য তৃণমূল কংগ্রেসের এটা হলো আর এক ধরনের মিথ্যে প্রচার। কিভাবে দেখুন হিন্দুদের দেবদেবীকে তো এরা রীতিমতো অপমান করে, আর কিভাবে এই পশ্চিমবঙ্গের মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা নিয়ে এরা খেলা করছে, তার একটা নিদর্শন এই প্রতিবেদনের মধ্যে দিয়ে আপনাদের সামনে রাখবো। এবং তার সঙ্গে সঙ্গে এই যে জিনিসটি গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে বা সামাজিক মাধ্যমে, যে দীঘার সমুদ্রে জগন্নাথ দেব ভেসে এসেছে, এর আসল সত্যটা কি সেটাও এই প্রতিবেদনে আপনাদের দেখাবো। কিন্তু তার আগে দেখাই যে বিভিন্ন সংবাদপত্রে কিভাবে এই খবরটাকে ছাপা হয়েছে। দেখুন, প্রতিদিন প্রতিদিন খবরে এই সংবাদটাকে হেডলাইন করে ছাপা হয়েছে। তারা লিখেছে যে মন্দির উদ্বোধনের আগেই দীঘার সমুদ্রে ভেসে এলো জগন্নাথ মূর্তি, প্রবল শোরগোল। অর্থাৎ এটা দেখাতে চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে দীঘায়, তার আগে জগন্নাথ দেব নিজেই দীঘার সমুদ্রে ভেসে এসেছে। তারপরে দেখুন জি 24 ঘন্টা, সেই জি 24 ঘন্টায় লিখছে কে, অলৌকিক, অবিশ্বাস্য, মন্দির উদ্বোধনের আগেই দীঘার সমুদ্রে ভেসে এলেন জগন্নাথ। এমনভাবে লিখছে যে জি 24 ঘন্টা যেন মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং জগন্নাথ হয়ে গেছে। মানে যেহেতু জগন্নাথ দেবের মন্দিরটি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দীঘায় উদ্বোধন হবে, এই শুনেই জগন্নাথ দেব নিজেই সমুদ্রে ভেসে চলে এসেছে। এটাই লিখছে অবিশ্বাস্য, অলৌকিক, মন্দির উদ্বোধনের আগেই দীঘার সমুদ্রে ভেসে এলেন জগন্নাথ দেব। তারপরে দেখুন নিউজ বাংলায়, নিউজ বাংলা কি বলছে? বলছে জগন্নাথ মন্দির উদ্বোধনের আগেই দীঘায় চাঞ্চল্য, সৈকতে যা ভেসে এলো অবিশ্বাস্য, শোরগোল সমুদ্র শহরে।
বুঝতে পেরেছেন? মানে জগন্নাথ দেব ভেসে এসছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে জগন্নাথ দেব ভেসে এসেছে। এটা একদম এরা এইভাবে মানুষের মধ্যে খাওয়ানোর চেষ্টা করছে। হিন্দুস্তান টাইম কি বলছে? হিন্দুস্তান টাইম বলছে, দীঘার সমুদ্রে ভেসে এলো জগন্নাথ দেবের মূর্তি, মন্দির উদ্বোধনের আগে আশীর্বাদ প্রভু। ভাবতে পেরেছেন? মানে মন্দির উদ্বোধনের আগেই প্রভু আশীর্বাদ দিতে জগন্নাথ দেব নিজেই সমুদ্রে থেকে সমুদ্রে ভেসে এসেছে। এই সময় কি লিখছে? এই সময় লিখছে, দীঘার সমুদ্রে ভেসে এসেছিলেন জগন্নাথের মূর্তি। কার বাড়িতে উঠলেন, কোথায় পুজো হলো? এবং যদি আপনি এর ভেতরকার কাহিনীগুলো একটুখানি পড়েন গতকাল থেকে, তাহলে ভাবছিলাম যেন জগন্নাথ দেব মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপয়েন্টমেন্ট নিতেই এসেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই জগন্নাথ দেব আর কাউকে দর্শন দিতে আসেনি, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকেই এসেছে। তিনি শুনতে পেয়েছেন যে পুরীতে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ দেবের মন্দির করছে, সেই শুনে জগন্নাথ দেব নিজেই সমুদ্রে ভেসে এসেছে। তাই এইভাবে হিন্দু ধর্ম নিয়ে ছেলে খেলা এই তৃণমূল কংগ্রেস করে থাকে। কিন্তু এর পিছনে আসল কাহিনী কি? এই আসল কাহিনীটা আপনাদের শুধু শোনাবই তা নয়, এবং এই আসল কাহিনী যিনি বলছেন সেই বলাটাও আপনাদেরকে শোনাবো। খুব অদ্ভুতভাবে দেখুন, সেই দীঘায় ওই এলাকাতেই একজন বসবাস করে, দীঘা থানার থালাল গোবরা গ্রামের বাসিন্দা কল্পনা জানা। তার বাড়িতে দুর্গা মন্দির আছে। তা বছর খানেক আগে কিছু ছেলে এই কাঠের তৈরি করা এই জগন্নাথ মন্দিরটি, জগন্নাথের এই মূর্তিটি তার বাড়ির দুর্গা মণ্ডপে রেখে যায়। তিনি তারপর থেকে সেটিকে পুজো করে ওখানে বসিয়ে, কিন্তু তারপরে দেখা যায় যেহেতু কাঠের তৈরি করা ছিল, মুখের কাছ থেকে হাতের কাছ থেকে সেগুলো ভেঙে পড়েছে। সুতরাং তারা যে ব্রাহ্মণকে দিয়ে সেই মন্দিরে পুজো করাতো, তিনি বলেছেন যে এই ভাঙা মূর্তি আর কোনো মন্দিরে রাখতে নেই বা রাখবে না, বা যেখানে দুর্গা পুজো হয়, দুর্গা মণ্ডপ, সেই দুর্গা মণ্ডপে জগন্নাথের মূর্তি রাখার দরকার নেই। তখন তারা ঠিক করে যে তাহলে এই জগন্নাথ দেবের এই মূর্তিটি, কাঠের তৈরির এই মূর্তিটি তারা কি করবে? তখন তারা ঠিক করে যে সমুদ্রেই তারা ভাসিয়ে দেবে। তারা সমুদ্রে সেই মূর্তিটি ভাসিয়ে দেয়। পরবর্তীকালে সমুদ্রের ঢেউ আপনারা দেখেছেন যে সমুদ্রে যেটা থাকে ঢেউয়ে সেটাতে পাড়ে নিয়ে আসে, এবং পরে সেখানে গিয়ে কিছু লোক সেই মূর্তিটিকে দেখে তুলে নিয়ে আসে। কিন্তু ওটাকে তুলে নিয়ে আসাটাকে তৃণমূল কংগ্রেস এবং তার কিছু মিডিয়া যেভাবে প্রকাশ্যে প্রচার করেছে, এটা শুনে গতকাল থেকে প্রত্যেকে মানুষের মধ্যে একটা জিনিস ঢুকে গেছে, একটা অলৌকিক জিনিস ঘটেছে যে দীঘায় মন্দির উদ্বোধনের আগেই জগন্নাথ দেব নিজে ভেসে চলে এসেছে। অনেকে যখন এইটা নিয়ে অনেকে বলেছেন, তখন অনেকে বলেছে হ্যাঁ এটা অন্য রাজ্যে হলে তো বিশ্বাস করা যেত, এ রাজ্যে কেন বিশ্বাস করা যাচ্ছে না? তো আসুন শুনে নি সেই কল্পনা জানার নিজের মুখে, যার বাড়িতেই এই ঘটনাটি ঘটেছে, তার মুখ থেকে আসল ঘটনাটা আপনারা শুনে নিন, তাহলেই আপনারা উপলব্ধি করতে পারেন আর বুঝতে পারবেন যে কত বড় চোর, চিটিং বা জালিয়াতির দল তৃণমূল কংগ্রেস, আর তার সাথে মিলে মিশেছে কিছু এই চটিচাটা মিডিয়া, যে পশ্চিমবঙ্গের মানুষকে কিভাবে বিভ্রান্ত করছে এবং বিভ্রান্তি ছড়াচ্ছে। আসুন কল্পনা জানার বক্তব্য আপনাদের একটু শোনাই, শুনুন।
আমার নাম কল্পনা জানা।
বাড়ি খাদাল গোবরা।
হ্যাঁ, বাড়ি বিলামুনিয়া খাদাল গোবরায় আমি ঠাকুর ঘর করেছি।
এই ঘটনা, আচ্ছা, কি ঘটনা ঘটে কালকে জগন্নাথ মন্দির পাওয়ার ঘটনাটা কি যদি বলেন একটু।
হ্যাঁ, কালকে জগন্নাথ বলতে ঠাকুর বলতে আমরা একটা আমাদের ঘরে পাশে বস্তি আছে, ওই বস্তিতে ছেলেগুলা সমুদ্রে গিয়েছিল চান করতে, দিয়ে ঠাকুর নিয়ে এসেছিলো।
সেটা কতদিন আগে?
ওরা ঠাকুর ভেসে আসছে বা তারা নিয়ে এসছে আমরা জানি না, ওরা মোটামুটি নিয়ে এসছে ঠাকুর।
আচ্ছা
আমি এটাই জানি যে ঠাকুর এনে আমাদের মন্দিরে বসিয়েছে।
আচ্ছা, সেটা কতদিন আগে?
আমাদের এক বছর আগে আমরা পুজো করছিলাম, এক বছর ধরে পুজো করছিলাম।
সেইখান থেকে আপনারা সেই ঠাকুরটা, যে ঠাকুরটা কালকে ভেস, আচ্ছা
এক বছর ধরে পুজো করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে, আর ঠাকুরে তো বসিয়ে দিয়েছে, আমরা তো আর বের করতে পারবো না, আমরা তুলে নিয়ে পুজো করছিলাম। পুজো করতে বামুন ঠাকুর দিয়েই পুজো করছিলাম।
আচ্ছা,
পুজো করতে তারপরে যখন ওই খুঁতটা 2 মাস আগে যখন খুঁতটা হয়ে গেল, ফেটে ফেটে যাবার পরে বা হাত ফেটে যাচ্ছে, খুঁতটা হতে আমরা দুর্গাপুজোর সময় রং করেছি, ঠাকুর রং করেছি। যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি, জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে। আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি, আমাদের মনে একটা খুঁত এলো, খুঁত আসতে জিজ্ঞাসা করেছি। জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে, মুখ ফেটে যাচ্ছে, রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, দুর্গা মন্দির, আপনাদের মন্দির তো দুর্গা মন্দির, মানে হ্যাঁ, না দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর থাকতে পারবে না। তাহলে আমি বলি কী করবো, না যারা এনেছিল তাদেরকে দিয়ে ভাসিয়ে দিন। মানে তাদেরকে ডাকলাম আমরা, সেই বাচ্চাদেরকে, বস্তির বাচ্চাদেরকে, উনি কী রে তোরা এনেছিলি, তোরা কি নিবি? না আমরা নিব না। উনি তাহলে একটা কাজ কর, তোরা নিয়ে ভেসে দিয়ে আয়। তারা নিয়ে কালকে 2টোর সময় ভেসে দিয়ে এসছে।
দুপুর 2টোয় ভাসিয়ে যায়।
হ্যাঁ, দুটো।
এবং এই যে খবরটা আপনারা কখন জানলেন?
আমরা কালকে রাত্রিবেলায় জেনেছি যে সেই ঠাকুরটা আমরা হাতও নেই, ফেটে গেছিলাম, হাতটা ভেঙে গেছে, ফাটা মানে ভেঙে গেছে, আর মুখটাও ফাটা ছিল। আমরা রাত্রে যখন দেখি, মোবাইল যখন খুলে ফেলি, ওই রকম টেলিকাস্ট হচ্ছে ঠাকুরের নিয়ে।
তখনই আপনারা খবরটা জানেন।
হ্যাঁ, তখন আমরাই বলেছি যে
এই মুহূর্তে আপনারা কি চান, সেই ঠাকুরটাকে কি নেবেন না আপনারা এটা?
না, আমাদের নেওয়া সম্ভব না, কেন আমাদের দুর্গা ঠাকুর মন্দির আমরা নেওয়া সম্ভব নয়, যেহেতু ফাটা হয়ে গেছে আমরা বুঝতে পেরেছি।
এই যে ঠাকুরটাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে বাইরে থেকে এসে এসে, এটা কতটা সত্যতা বলে মনে হচ্ছে?
ওইটা তো পুরা মিথ্যা একদম, এটা সত্যতা নয়। কেন আমরা জানি, যদি দেখাতে পারবো, আমরা ফটোও আছে আমাদের বাড়িতে, আমরা দেখিয়ে দিতেও পারবো। কেন আমাদের তো ফটো তোলা আছে, পুজো করতাম, বামুন ঠাকুরও পুজো করতাম, ফটো আছে, আমরা দেখিয়ে দিতেও পারবো।
পুজো করতেন আপনারা দীর্ঘদিন। আচ্ছা, অবনীবাবু বলে একজন সেটাকে তুলে নিয়ে পুজো করছেন, সেটা নিয়ে কি বলবেন? অবনীবাবু বলে একজন ব্যবসায়ী, তিনি এটা নিয়ে গেছেন,
ওটা নিয়ে তারা যদি মনে জেগেছে পুজো করছে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমরা চাইছিলাম যে তাদের যদি রাখতে ইচ্ছুক তাহলে তারা রাখতে পারেন, আমার কোনো আপত্তি না, আমি চাইছি না।
আপনারা সেই ঠাকুর ফেরত নিতে চাইছেন না,
কেন আমার মন্দিরে, দুর্গা মন্দিরে আমি সে ঠাকুর নিব না, রাখতে চাইছি না, ওই জন্যই ফেলে আমরা।
রাখতে এই যে দুর্গা এখানে যে পুরীর আদলে মন্দির হচ্ছে, এটার সঙ্গে কোনো অলৌকিক কাহিনী যুক্ত হলো বলে মনে হচ্ছে? এর সঙ্গে কোনো যুক্ত আছে?
না, ওইটা মনে হচ্ছে না যে ওর সঙ্গে যে যুক্ত হচ্ছে। আমরা ভাবছি যে ঠাকুর ভেসে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চারাতে ভেসে এসছে বা বাচ্চারা হয়তো আর কোথাও কুড়িয়ে নিয়ে আসতে পারে, ওটা কিন্তু আমরা জানবো কি করে? ওটা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে ওরা বোঝা যাবে যে বাচ্চারা গুড়িয়ে নিয়ে এসছে বা হয়তো কেউ বসিয়ে দিয়ে আসছে, হয়তো বাচ্চারা গুড়িয়ে তুলে নিয়ে এসছে।
কোথা থেকে তুলে নিয়ে, নামটা আর একবার বলুন।
কল্পনা জানা।